হ্যালো বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেকটা ভালো আছি। আর চলে আসলাম আর একটা নতুন ব্লগের সাথে। এখন রাত্রেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমাদের বাড়িতে একজনের বার্থডে আছে, রাত বারোটার পরে উইশ করব। তো বার্থডে বয় এখন ঘুমাচ্ছে, আর এদিকে গৌরী আর আমি দুজন মিলে বার্থডে প্ল্যানের জন্য বার্থডের জন্য প্ল্যান করছি। তো মোটামুটি ঘরটাকে একটু ডেকোরেশন করেছি, পায়েস করেছি আর কেক নিয়ে আসা হয়েছে। তো দেখো কেমন সাজিয়েছি, একটু তোমাদের সঙ্গে দেখাই। আর বার্থডেটা কিন্তু পয়লা বৈশাখ, মানে বৈশাখ মাসের প্রথম দিন তার জন্মদিন। ওই জন্য রাত বারোটার পরে আমরা উইশ করবো বলে এখনও জেগে বসে আছি, ঘুমাইনি। এ দেখো বন্ধুরা, মোটামুটি এইটুকুনি ডেকোরেশন করেছি, বার্থডে আর ছবিগুলো টাঙিয়েছি। আর এদিকে দেখো বার্থডে বয় ঘুমাচ্ছে, কিচ্ছু জানে না। আর এদিকে দেখো আমরা কেক নিয়ে এসেছি, কেক আছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর পায়েসও করা হয়েছে। বার্থডে যখন বার্থডে সেলিব্রেট করব তখন বার্থডের মুহূর্তটা অবশ্যই যেটুকু পারবো সেটুকু চেষ্টা করবো তুলে ধরার। আর দেখো গৌরী সাজুগুজু করে দাঁড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা এখন বেজে গেছে রাত বারোটা, এখন বার্থডেটা উইশ করতে হবে, তো তোমরা সাথে থাকো। এই যে এই গৌরী, এই যে এই যে birthday boy, happy birthday to you.
ও দেখো ও দেখো ও ও দেখো।
Hello hello, happy birthday to you. ওঠো, আর কেক কাটো। সরো, এই সরো,
তুমি বেশি কথা বলে না তো।
দাঁড়া দাঁড়া, খুলে নি, খুলে না, ও মাঝখানে কে বসায়,
আমি তো আগে আগে বিছানা রেডি হয়ে যাবে। এখানে কোথায় লাগাইছে?
মাঝখানে কে লাগায়?
এখানে আর সামনে লাগাচ্ছে না।
ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর।
ফ্যানটা বন্ধ কর।
বার্থডে বয় বন্ধ করবে?
দেখো বন্ধুরা, আমাদের কেক রেডি। আরে বার্থডে বয় দেখো ঘুমাচ্ছে, ঘুম ঘুম ঘুম। এই দেখো কেকটা আনা হয়েছে। মোমবাতি ধরাবি নে? হ্যাঁ ধরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
অমনি আমার বেলায় এটা নিয়ে হয়েছিল।
হ্যাঁ
আরে এটা ছেপড়ি যাবে যখন, তোমার কেক কাটা ঘুরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো ধরো ধরো কাটো, এক কোণার থেকে কাটো।
আরে বাবা, ওটা এমন করে ধরে না, এটা এমন করে ধরে।
আরে ধরা শিখি দে, শিখছি। Happy birthday to you, happy birthday.
Birthday to you, না happy Birthday Pupu.
কেমন করে কেক কাটা যায় না রে? হ্যাঁ লে উঠা,
দাও দাও, তুমি তুমি পারো কেক কাটতে?
হ্যাঁ উঠা, উঠে খাইয়ে দে।
দাঁড়া, দেখা, ওটা ওটা ধরো,
আচ্ছা ভিডিও আছে, এমন কিচ্ছু বলবি না, খাই দে।
কেক কাটতে না, বাবা খাওয়াবে তো এটা, আমি নিজে খাবো নাকি?
এই যে হ্যাপি বার্থডে। এই যে
হ্যাপি বার্থডে,
এই নাও,
হ্যাপি বার্থডে। সব খেয়ে
বিছনায় পেলো না। এই না, পরে ভাগ করলে হবে না,
রান্না করবা?
এবার খাইয়ে দাও বাকি।
আমি তো সেটাই বললাম। হুম, তাহলে দাও।
তুলছি না, ওই ওই স্টিলের বাটির মধ্যে হাত ধো জলদি। তো এখন দেখো বন্ধুরা, বার্থডে কমপ্লিট হলো। কালকে দিনের বেলা কি করছি, দিনের ভিডিও দিনে শেয়ার করব। তো দেখো এই ছিল আমাদের বার্থডে। এখন সব কিছু প্যাক করে ঘুমাতে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে।
ঘুমাতে ইচ্ছে করে না।
তো বন্ধুরা আবার পরের দিন সকালবেলা ভিডিও করছি। এখন রাত্রেবেলা কেক টেক কেটে ঘুমিয়ে পড়েছিলাম, আর পরের দিন সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি কি করছি সবটাই শেয়ার করব। আর বার্থডে বয়ও যাচ্ছে, বার্থডে বয় পেছনে পেট্রোল পাম্পে আছে, তেল ভরছে। আর সবাইকেই বলছি শুভ নববর্ষ। আজকের দিন আজকের দিনটা আর আগামী দিনগুলো যেন সবার খুব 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 ভালো কাটুক।
শুভ নববর্ষ।
আর শুভ নববর্ষের দিন কে কে ঘুরতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করো। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি।
এদিকে বলে দাও।
তেল ভরা শেষ, পেট্রোল পাম্প থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর এখন দেখো আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি হচ্ছে কোথায় তোমরা গেলে দেখতে পাবে। তো দেখো এদিকে গৌরী মিডিলে বসেছে আর আমি পেছনের দিকে বসেছি, কারণ সামনে মোটরসাইকেলের সামনে বসলে খুব হাওয়া লাগছিল ওর, তো এই জন্য আর বাইকটা খুব জোরেই চলছিল। আর এটা হচ্ছে বেথুয়া, মানে বেথুয়া যাওয়ার জন্য যে কৃষ্ণনগর থেকে যে ব্রিজটা, সেই ব্রিজটা। তো দেখো আমরা বলতে বলতে অনেক দূর চলে আসলাম।
দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে সব ভুট্টা মেলে ভুট্টা শুকানো হচ্ছে। আগামী দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টিতে সব ভিজে গেছে বলে রাস্তায় শুকাচ্ছে। দেখো।
অনেকটা দূর আসার পর মনে হলো একটু রাস্তায় দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করি, ভালোই খিদে পেয়ে গেছিলো। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা পাশেই দোকান থেকে একটু চা, একটা বিস্কুট, বার্থডে বয়ও খাচ্ছে, গৌরীও খাচ্ছে, সবাই মিলে একটু চা খাওয়া দাওয়া করে আবার রওনা হলাম। তো দেখো প্রায় এসেই গেছি আমাদের যে জায়গায় যাওয়ার কথা সেখানটায়, শ্রীধাম মায়াপুর। তো দেখো বছরের প্রথম দিন মায়াপুর আসলাম, কারণ এই সব জায়গায় আসলে খুব মনটা ভালো লাগে, নিজের খুব মনটা আনন্দ লাগে। আর আজ সারাদিনটা এখানেই থাকবো, আনন্দ করব, সন্ধ্যা আরতি দেখবো, মন্দিরে ভোগ খাবো। আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কার কার ভালো লাগে এরকম মন্দির তীর্থস্থানে ঘুরতে। তো যাই হোক, কার কার মায়াপুর আসতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আমরা এসে গেছি, আর আমাদের বাইকটা এখন পার্কিং করতে হবে, তো এই জন্য আমরা জায়গা খুঁজছি। এখন বাইকটা আমরা পার্কিং করে নেব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মায়াপুর। ভাবলাম যে বছরের প্রথম দিনটা মায়াপুরেই কাটাই, আর এইসব জায়গায় আসলে মনটা অনেকটা ভালো লাগে। হ্যাঁ, হেলমেটটা হেলমেট নিয়ে কি ঘোরা যায়? হেলমেটটা দেখো কোথায় রাখা যায় কি? তো দেখো বাইক রেখে দিলাম গ্যারেজে। তো চলো যাই এখন একটু ঘুরি, আর যেটুকু ভিডিও করবো সবটাই শেয়ার করবো। মন্দির গেটে প্রবেশ করছি। ঢুকেই দেখো খাবারের কুপন কেটে নিলাম, দুপুরের খাবার।
এবার চারিদিকটা একটু ঘোরাঘুরি করে নেব, তারপরে খাওয়ার টাইম হলে মন্দিরে মহাপ্রভুর প্রসাদ খেতে যাব। আর এমনি ঘোরাঘুরি করতে করতে তো একদম মেন গেটের সামনে টিকিট কাটতে হয়, তো অত দূর আবার এসে টিকিট কাটবো, এই জন্য আগেই কেটে নিলাম। আর এদিকে দেখো যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, তার চারিপাশ দিয়ে ঘুরছি আমরা।
বন্ধুরা এসেই প্রসাদ পেয়ে গেছি, খিচুড়ি খেতে শুরু করে দিয়ে। দেখো আরেকজন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়েই শুরু করে দিয়েছে, সময় লস করবে না, এত খিদে পেয়ে গেছে সব। আর গৌরীও খাচ্ছে, আমিও খেয়ে নেবো। মায়াপুরের মহাপ্রসাদ, তোমরা কে কে খাবে চলে আসো। একটু বসো এখানটায় বসো,
খেয়ে নিয়ে তারপর বসছি দিয়ে।
খিদে পেয়েছে খুব।
খেয়ে দিয়ে এখানে বসে থাকবা।
কেমন হয়েছে খালি বলো একটু খিচুড়িটা।
সুপার।
সুপার হয়েছে, বলছি সুপার ডুপার হয়েছে। গৌরী কেমন হয়েছে? গৌরীর ঝাল হয়নি, গৌরীর ঠিক আছে।
গৌরীর খাবার ভালো লাগে, কত কোনো ঝাল নেই এখানে।
গৌরীর মায়াপুরে খুব ভালো লাগছে।
তাহলে এখানে থেকে যাবো এখন।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার চললাম গোশালার দিকে। আর এদিকে একটা আমাদের দিদি ভাই আর দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, মানে এখানে আমাদের সাথে আলাপ হলো। তো ওনারাও কোথাও ঘোরেনি এখনও, তো বললাম চলো আমরা গোশালায় যাচ্ছি, তাহলে যাবে কিনা? দিয়ে বললো ওরাও যাবে। তো আমরা চারজনা এখন
ও গোশালায় চলে এসেছি বন্ধুরা।
ছিল, ঠিক আছে,
আমি সব জানি, এই করে রেখেছি।
দেখো কত বড় বড় শিং।
কি বড় শিং, এটা কি ওই ওইখানে দুটো আছে দেখো।
দেখো রে, হাত দাও একটু।
না না, এটা থেকে বড় আছে এখানে।
আরো বড় বড় শিং আলা গরু আছে, এত বড় বড় শিং।
এটা কিছু বলবে না তো এরা?
দেখেই ফেলবো। ওই জন্য একই বললাম যে আগে মনে ফোন কেউ নেই।
উপরে মনে রাখে না।
এই গরুগুলো দেখো কি সুন্দর, কত বড় বড় শিং। কত বড় এরিয়া জুড়ে গোশালা দেখো। প্রায় গরুই এখন চড়তে গেছে দুপুরবেলা গঙ্গার ঘাটে। এই গরুগুলো দেখো কি সুন্দর, কত বড় বড় শিং। কত বড় এরিয়া জুড়ে গোশালা দেখো। প্রায় গরুই এখন চড়তে গেছে দুপুরবেলা গঙ্গার ঘাটে। খো কত বড় গরু, বাহুবলী সিনেমার গরু। আইসক্রিম খাচ্ছি দেখো। এই দাদা ভাইগুলোর সাথে এখানে এসে দেখা হয়েছে, দাদা ভাইগুলো আমাদের সাথে ঘুরছে। বন্ধুরা এখন আইসক্রিম খাওয়া শেষ করে চলে এসেছি থিয়েটারে মুভি দেখতে। দর্শন মুভি চলছে এখন, আর পাঁচ মিনিট পর খুলবে। এখন বাজে হচ্ছে এগারোটা একত্রিশ। তো আমরা চারজন আছি গ্রুপে, একজন জয়েন্ট, দুজন জয়েন্ট হয়ে গেছে। তাদের বাড়ি হচ্ছে রানীগঞ্জ আসানসোল। তো ওই দাদা ভাইদের সঙ্গে জয়েন্ট হয়েছি। তাই দেখো গৌরী সিনেমা দেখবি? এই গৌরী সিনেমা দেখবি?
হ্যাঁ দেখবো তো, তোমরা যদি দেখো আমি দেখতে দেবো না।
এ বাবা চল থিয়েটারে চল। এখানে জুতো খুলতে হবে, পদ্ম ওটা নীল পদ্ম। ও থিয়েটারে বসে পড়েছে না?
থেকে বেরিয়ে পড়েছি, মুভি শেষ, এখন যাব মন্দিরে দর্শন ঘুরতে। দেখো বাইরের ভিউটা কত সুন্দর, প্রচন্ড রোদ। এখন আমরা এই মন্দিরটাতে ঘুরতে যাব। আর এখানে তো ফোন এলাও নেই, ফোন টোন ভেতরে নিয়ে যাওয়া যাবে না, ফোন জমা দিতে যাচ্ছি। তো যাই হোক ভেতরটা একটু
ইউটিউব চ্যানেল আছে।
তো যাই হোক ফোনটা জমা দিয়ে দিই, আর এই ভেতরটাতে যাবো এখন এখান দিয়ে। তো যাই হোক আবার পরে কথা হচ্ছে। থেকে বেরিয়ে পড়েছি ঘুরে, এখন যাচ্ছি খাবার ঘরে। তো যাই এখন মহাপ্রসাদ খেয়ে আসি। আর সবাই দেখো হাঁটছে, দেখো পেছনে দেখো ভিউটা। এই কুপন নিয়ে চলে যাচ্ছি খাওয়ার ঘরে, ইসকন। দেখো গৌরীও যাচ্ছে, ওর বাবাও যাচ্ছে সামনে খেতে খাওয়ার ঘরে। দেখো বাবা মেয়ের ভালোবাসা দেখো।
একসঙ্গে আগে চলো, আগে চলো।
হ্যাঁ দেখো আমরা এখন প্রসাদ ঘরে ঢুকছি। দেখো খাবার ঘরের ভেতরে কত লোক এদিকে খাওয়া দাওয়া করছে। দেখো আমরা বসে পড়েছি খেতে, আর গৌরীর খুব খিদে পেয়েছে। দেখো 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 বন্ধুরা পাতা দিয়ে দিয়েছে, এদিকে মহাপ্রসাদ খিচুড়িও দিয়ে দিয়েছে, জল। খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে পড়েছি। বেরিয়ে একটা গাছতলায় দাঁড়িয়ে আছি। এখন আমরা একটা ফাঁকা জায়গা দেখে ছাওয়া দেখে বসবো। আর যে দিদিভাইটা আমাদের সঙ্গে ছিল সেই দিদিভাইটা গৌরীকে এই টুপিটা আর এই গণেশ ঠাকুরটা গিফট করেছে। তো দিদিভাইরা অন্যদিকে চলে গেছে, ওদের রুম ভাড়া নেওয়া আছে, রুমে গিয়ে রেস্ট করবে। আর আমরা এখন ফাঁকা মাঠে গিয়ে বসে বসে রেস্ট করবো, নাকি গৌরী?